খুলনার খালিশপুরে পঞ্চাশ বছরের দীর্ঘ পথ চলা পেরিয়ে আজও আপন মহিমায় অটুট রোটারি স্কুল। গত দুই দিনে সুবর্ণ জয়ন্তী উৎসবে প্রাক্তন আর বর্তমান শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয় স্কুল প্রাঙ্গণ। সুবর্ণ জয়ন্তীর এই উৎসবে অংশ নিয়েছিলেন দেড় হাজারেরও বেশি শিক্ষার্থী। আনন্দ, আড্ডা আর হাসি গানে সাবেকরা ফিরে গিয়েছিলেন সে পুরনো দিনে।
রোটারি স্কুল খালিশপুরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক স্মৃতির আলো ছায়া, সাফল্যের সাক্ষ্য আর অগণিত প্রাক্তন শিক্ষার্থীর আবেগের স্থান এই স্কুল। পঞ্চাশ বছরের দীর্ঘ যাত্রা শেষে সুবর্ণ জয়ন্তীর এই আয়োজনে মিলন মেলায় পরিণত হয় স্কুল প্রাঙ্গণ।
অনেকদিন পর স্কুলে আসছি আর খুব ভালো লাগতেছে। এতদিন আসলে সবার সাথে দেখা হওয়ার সুযোগ হয়।
প্রতিদিন স্মৃতিচারণ করার জন্য স্কুলেরই একজন ফ্রেন্ডকে জীবন সঙ্গী করে নিয়েছি।
বন্ধুদের সাথে আবার দেখা, স্কুল জীবনের গল্পে ভেসে যাওয়া কিংবা সেই পুরনো বেঞ্চে বসে শৈশবের দিনগুলোকে ছুঁয়ে দেখা, সব মিলিয়ে আজকের দিন যেন স্মৃতির অমূল্য ভাণ্ডার। ঘুরে ফিরে স্মৃতি রোমন্থনের চেষ্টা সাবেক শিক্ষার্থীদের।
চল্লিশ বছর পরে প্রায় সে আবেগটা যেন আজকে স্ফুলিঙ্গের মতো ফুটে উঠেছে।
তেতাল্লিশ বছর পরে এই যে দেখা, পরবর্তী থেকে দেখা হবে কিনা জানি না, তবে এই দেখাকে আমরা মনে রাখবো।
আবেগঘন সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে এসেছে শৈশব কৈশোরের রঙিন দিনগুলো। আবৃত্তি, সঙ্গীত আর স্মৃতিচারণায় মুখরিত পুরো প্রাঙ্গণ। শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকদের কাছে এই উৎসব তাই শুধু আনন্দ নয়, বরং ইতিহাসের সাক্ষী। উনিশশো পঁচাত্তর সালের সূচনা থেকে আজকের দিন পর্যন্ত স্কুলটি যে জ্ঞানের আলো ছড়িয়েছে তা পরবর্তী প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
ব্লু অ্যান্ড হোয়াইট, হোয়াইট পায়জামা ছিল আর হোয়াইট জামা, হ্যাঁ, আর আপনার হোয়াইট ওড়না ছিল। সো মনে করলাম স্কুল জীবনে ওই ড্রেস তো আর ফেরত পাবো না, তাহলে ওইটারই কেন একটু চেষ্টা করি।
ছোট বড় সবাই বন্ধুর মতো। এইসবের অভিজ্ঞতা খুবই সুন্দর। স্কুল জীবন তো বারবার ফিরে আসবে না।
বৃষ্টি, বাদল, ঝড় তুফানের মধ্যেও সবাই অংশগ্রহণে এত সুন্দর একটা অনুষ্ঠান হবে কখনো ভাবতে পারিনি।
শৈশবের হাসি, কৈশোরের আবেগ আর যৌবনের সংগ্রাম নিয়ে সাক্ষী এই রোটারি স্কুল। পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী উৎসব করতে পেরে খুশি আয়োজকরা। প্রাক্তন শিক্ষার্থীরা আবার ফিরে যাবেন নিজেদের ব্যস্ততায়, তবে পুরনো বন্ধুদের সাথে এই মিলন মেলা সুখস্মৃতি হয়ে থাকবে বাকি জীবনে।
অনেকে শুভেচ্ছা বানিয়ে দিছে।
Sabrina Liza, Jamuna news.